আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে বাস্তব সংখ্যা ও অসমতা অধ্যায়ের আমরা উদাহরণ ম্যাথগুলো সলভ করব এবং নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা করবো কি এখানে বইয়ের যে ম্যাথগুলো আছে অনুশীলনী সেই ম্যাথগুলো সলভ করব। তো প্রথমত চার নম্বর ম্যাথটা একটু দেখুন, ভালো করে দেখতে হবে ম্যাথগুলো, ওকে। এবং আমি এখানে প্রত্যেকটা ম্যাথ করার পর পর যে ম্যাথগুলো আমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট আমি এখানে অবশ্যই আপনাকে ওগুলো ইম্পর্টেন্ট ভেরি ভেরি এক করে দেবো, তো আপনারা একটু দাগায় নেবেন এখানে বইয়ে, ওকে। তো চার নম্বর ম্যাথটা দেখুন, এখানে কি বলছে যে পরম মান চিহ্ন ব্যতীত প্রকাশ। তার মানে এই এক নম্বর ম্যাথে দেখুন আমাদের ঢাকা বোর্ডে আসছে এবং দিনাজপুর বোর্ডে আসছে, পরম মান সহ আছে এটা। হ্যাঁ, কি আছে এখানে? পরম মান সহ আছে। আমাদের করতে হবে পরম মান বিহীন, মানে পরম মান রাখা যাবে না এখানে। তো এখানে আছে বিষয়টা এরকম যে আপনার এক নম্বর ম্যাথটা আছে এখানে x minus two modulus of less than five দেওয়া আছে এখানে। তো একটা বিষয় বলে দিই, এখানে ধরুন এরকম যে মান থাকে যে a modulus of less than five দেওয়া থাকে, তো এই মানটা কিভাবে লেখা যাবে? আপনি এইদিকে মাইনাস ফাইভ লিখবেন, এদিকে হচ্ছে প্লাস ফাইভ লিখবেন এবং এ এভাবে দেবেন আর কি। মানে অর্থাৎ আমাদের মাইনাস ফাইভের থেকে এর মানটা বড় এবং প্লাস ফাইভের থেকে মানটা ছোট, মানে এই রেঞ্জের মধ্যে থাকবে আর কি। এটা আপনি এখানে এখান থেকে লিখতে পারবেন আর কি। তার মানে আপনি এখান থেকে ওই যে আগের মতো করে লিখতে পারবেন, এখানে কি মাইনাস ফাইভ থেকে বড় হবে, এখানে লিখবেন কি, অতএব এখানে লেখা যাবে হচ্ছে আপনার minus five less than modulus of x minus two plus five এখানে, ওকে। এই যে এইভাবে আপনি এখানে লিখলেন আর কি। আমি এই কাজটা করলাম। এখন এই কাজটা করার পর কিন্তু মডুলাস চিহ্নটা দেওয়ার দরকার নেই, এখানে মডুলাস না দিলেও কোনো সমস্যা নেই, মডুলাস দেওয়া যাবে না আর কি, মেইন কথা। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আমাদের এখানে এই মাইনাস টুকে আমাদের এখান থেকে তুলতে হবে, তাই না? কারণ এক্স এর একটা মান আনতে হবে এখানে। তো মাইনাস টু তোলার জন্য আমরা করবো উভয় পাশে করবো কি এখানে প্লাস টু দ্বারা যোগ করে দেবো এখানে, তাহলে তো হয়ে যাচ্ছে। এখানে দেখুন এই যে এখানে করা আছে প্লাস টু দ্বারা যোগ করা আছে, এদিকেও প্লাস টু করছে, এদিকেও প্লাস টু করছে অ্যান্ড এদিকেও আমাদের প্লাস টু করছে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তার মানে আমরা করবো কি এখানে এই যে মাইনাস ফাইভ আছে এদিকেও প্লাস টু করবো, less than x minus two আছে এখানে প্লাস টু করলাম, এই যে প্লাস টু, আর এখানে ফাইভ ছিল এখানে আমি প্লাস টু করলাম, ওকে। তো মাইনাস থ্রি মাইনাস ফাইভ থেকে প্লাস টু করলে মাইনাস থ্রি হবে এখানে, আর আমাদের তো এখানে এই মাইনাস প্লাস কাটা গেলে কি থাকবে এখানে এক্স থাকবে, আর এখানে আমাদের সেভেন থাকবে। দেখুন এই যে আমাদের এখানে এই মানটা আসছে মাইনাস থ্রি লেস দেন কত এখানে আমাদের মধ্যে এক্স লেস দেন কত এখানে সেভেন। তো আমরা এই মানটাই মূলত আমাদের এখানে মডুলাস ছাড়া মান এখানে। তো অ্যান্সার হচ্ছে আমাদের এতটুকুই। এটাই বিগত সালে পরীক্ষা আমাদের ক নম্বরে আসতে পারে দুই মার্কের জন্য, হ্যাঁ দুই দুই মার্কের জন্য। সো একটু আমরা ভালো করে দেখবো, কোনো কিছু স্কিপ করবো না। এরপরে দুই নম্বর যে ম্যাথটা আছে দেখুন, এক নম্বর গেল আমাদের, এখানে দেওয়া আছে, আমি জাস্ট একটু তুলি ম্যাথটাকে, তুলে বোঝাতে একটু সুবিধা আর কি। এখানে আছে ওয়ান বাই কত হচ্ছে এখানে টু এক্স মাইনাস ওয়ান, হ্যাঁ two x minus one modulus of, আর আমাদের কি আছে এখানে গ্রেটার দেন অর ইকুয়াল, হ্যাঁ গ্রেটার দেন অর ইকুয়াল কত আছে সেভেন আছে এখানে। তো এখানে একটা বিষয় আছে এখানে, আপনি এখানে এক্স এর মানটা এমন মান, যেমন এরকম মান আছে এখানে, যেমন কি আছে টু এক্স মাইনাস ওয়ান আছে না, আমি জাস্ট একটু রাফ বুঝাচ্ছি আপনাকে। এখানে আপনি যে এক্স এর মানটা যে হাফ দেন এখানে, হ্যাঁ কি দেন হাফ দেন, তাহলে কি হয় মানটা দেখুন তো, ওয়ান বাই টু ইন্টু এখানে হাফ হবে, মাইনাস ওয়ান হবে, আর মডুলাস এখানে এই টু টু কাটবো এখানে, তাহলে কত হচ্ছে এখানে বলতো one by one minus one হবে, one minus one, one minus one মানে হচ্ছে আমাদের ওয়ান বাই জিরো। তো ওয়ান বাই জিরো মানে মানটা কিন্তু ইনফাইনাইট। তাহলে আমাদের এখানে এক্স এর মানটা এমন কোনো মান দেওয়া যাবে না যার জন্য নিচের মানটা কি আসে এখানে শূন্য আসে এখানে। তার মানে আমরা বলবো এখানে x not equal to one by two এখানে, এটা আমরা এখানে লিখে দেবো। ওকে, কারণ এক্স এর মান কখনো কি হবে না এখানে হাফ হবে না এখানে। তো আমাদের দেখুন এই যে এই বিষয়টা বলা আছে এখানে এক্স not equal to কি আছে এখানে ওয়ান বাই টু টু আছে এখানে। এখন আপনি যে মডুলাসটাকে যদি একদিক করতে চান এখানে, তাহলে আপনি যে কাজটা করবেন দেখুন এখানে ওয়ান আছে, এখানে আপনার হচ্ছে সেভেনটাকে এই দিকে জানেন, তাহলে এটা নর্মালি আলহামদুলিল্লাহ, তাহলে আপনার এই টু এক্স মাইনাস ওয়ানটা আমাদের এদিকে যাবে, টু এক্স মাইনাস ওয়ানটা এদিকে যাবে, এবং গেলে আমাদের কি অসুবিধা কি হবে এখানে, আমাদের এই চিহ্নটা আছে না এখানে, এই চিহ্নটা আমাদের এখানে চেঞ্জ হবে এখানে, এটা কি হবে এখানে greater than or equal, less than or equal হবে এখানে। ওকে, যখন আপনি মানে পক্ষান্তর করবেন এখানে এদিক সেদিক করবেন এখানে, তখন আমাদের এই চিহ্নের কি হবে এখানে চেঞ্জ হয়ে যাবে এখানে, তার মানে মডুলাসের দিকে চিহ্ন হবে, বা আপনার বইয়ে দেখবেন যে এরকম দেওয়া আছে এখানে two x minus one modulus of এখানে গ্রেটার দেন আর ইকুয়াল দেওয়া আছে এখানে ওয়ান বাই সেভেন দেওয়া আছে, দুইটা জিনিস একই এখানে, কারণ এইটা বলতে আমরা বোঝাচ্ছি এখানে টু এক্স মাইনাস ওয়ানটা কি হবে এখানে ওয়ান বাই সেভেনের থেকে বড় হবে এখানে। তো এই কাজটাই আমাদের এখানে করা আছে। ওকে, তো এখন তো আমরা এই নিয়মটা বোধহয় পড়ছি এখানে, তাই না? এই নিয়মটা আমরা এখানে দেখছি না। তো আমি কি কোনো কিছু মিসিং করছি এখানে? আচ্ছা, আমাদের এখানে আমি মনে হয় একটু মিসিং করছি, সেটা হচ্ছে আমাদের এই চিহ্নটার একটু মিসিং হয়ে গেছে এখানে, এটা আমাদের এইদিকে এখানে হবে। হ্যাঁ, আমি জাস্ট পক্ষান্তর করলাম এখানে, কি করলাম এখানে পক্ষান্তর করলাম, জাস্ট এটাকে এদিকে নিয়েছি আর সাতটাকে আমি এদিকে নিয়েছি। তো আমাদের একটু আমি মিস্টেক মিস্টেক করছি এখানে, আমাদের এইটা আমাদের এদিকে হয় কি হবে less than or equal to হবে। হ্যাঁ, যাই হোক, সরি, I am sorry, মানে আমাদের চিহ্নটা এখানে আমাদের যেভাবে আছে সেভাবেই থাকবে, জাস্ট এই সাতটা আমাদের নর্মালি আমরা যে গুণ করি এখানে, ধরুন আমাদের এরকম আছে যে one by x is equal to y আছে, আপনি তো লিখতে পারবেন one by y equal to x লিখতে পারবেন, তাই না? এই আর কি কাজটা করলাম এখানে। করার পর জাস্ট আমি ওই এইটাকে এদিকে রাখছি অ্যান্ড এটাকে আমি বাম দিকে রাখছি এখানে। ওই আগের মতো সূত্রে অ্যাপ্লাই করবেন এখানে, এখানে মাইনাস ওয়ান বাই সেভেন থেকে শুরু করবেন, less than equal to two x minus one less than equal to one by plus one by seven এখানে। ওকে, তখন এইটা যখন দেবেন তখন আমাদের এখানে মডুলাস দেওয়ার দরকার নেই, দেখুন আমাদের মডুলাস কিন্তু দেওয়া হয়নি এখানে। এরপর আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমাদের এই ওয়ানটাকে তুলতে হবে। তো ওয়ানটাকে তুলতে গেলে আমাদের কি করতে হবে এখানে প্লাস ওয়ান যোগ করতে হবে এখানে, এখানে ওয়ান বাই সেভেন আছে এখানে, আমি আগেই যোগ করতেছি না এখানে টু এক্স মাইনাস ওয়ান এখানে লেস দ্যান ইকুয়াল টু কি ওয়ান বাই সেভেন। তো আপনি করবেন কি এখানে উভয় পাশে প্লাস ওয়ান যোগ করবেন। তো আমি এখানে প্লাস ওয়ান করলাম, এখানে আমি প্লাস ওয়ান করলাম অ্যান্ড আমি এখানে প্লাস ওয়ান করলাম। তো এখানে তো আমাদের প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, এটা ভ্যানিশ, এটা সেভেন হবে এখানে, এই মাইনাস ওয়ান আর হচ্ছে প্লাস সেভেন হবে এখানে। ওকে, আচ্ছা লসাগু করলাম এখানে, তো ইন্টারের বাচ্চাকে তো আর লসাগু শেখাতে হবে না, তাই না? লেস দ্যান ইকুয়াল টু কি এখানে কত হবে এখানে সেভেন লসাগু ওয়ান প্লাস সেভেন এখানে।
তো এখানে আমাদের সেভেন থেকে এক বাদ গেলে কত হবে এখানে six, six by seven less than equal to কত হবে এখানে টোয়াইস এক্স, এখানে হচ্ছে এইট বাই সেভেন হবে এখানে, তাই না? এইট বাই সেভেন হবে। এখন আপনার কাজ যেটা হবে সেটা হচ্ছে টুটাকে তুলতে হবে, তাই না? দেখুন আমাদের এরকম একটা আমরা কিন্তু ফরম্যাট পেয়ে গেছি এখানে six by seven less than equal to two x less than equal to eight by seven এখানে। এখন আপনি করবেন কি এখানে যে আপনার এখানে টু মানে এখানে টোয়াইস এক্স আছে না, এই টোয়াইস এক্স এর আপনি টুটাকে এখানে রিমুভ করবেন এখানে। এই জন্য আপনাকে করতে হবে কি দুই দিয়ে ভাগ করতে হবে এখানে। হুম, কি করতে হবে এখানে, এখানে করবেন যে এক যোগ করে এখানে, এখানে না এই জাতে করবেন, লিখবেন যে এক যোগ করে, এক যোগ করে, আর এখানে লিখবেন যে দুই ভাগ করে, হ্যাঁ দুই ভাগ করে, দুই ভাগ করবেন। এখন দুই ভাগ করলে এটা ছয় ছিল, এটা তিন হবে, তিন বাই সাত হবে এখানে, আমি একবারে লিখতেছি। আর এখানে আমাদের শুধু এক্স হবে এখানে, আর এটা আমাদের ফোর বাই কি হবে সেভেন হবে এখানে। ওকে, এই এরকম একটা মান পাবেন না, এটা হচ্ছে আমাদের answer three by seven less than equal to x, আর এখানে ফোর বাই সেভেন এখানে হবে। আর এক্স এর মানটা কখনো হাফ হতে পারবে না এখানে, এটা তো আগেই বললাম এখানে। I think এই ম্যাথটাও বুঝছেন এখানে। আমি জাস্ট এখানে একটু মিসিং হয়েছিল এখানে, আসলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না এখানে, চিহ্নটা যা ছিল মানে চিহ্নের কখন পরিবর্তন হবে নেগেটিভ চিহ্ন হলে, আমি এটা একটু বলতে মানে যখন আমাদের নেগেটিভ চিহ্ন হবে এখানে, নেগেটিভ দ্বারা কোনো কিছু গুণ করবো এখানে, তখন আমাদের চিহ্নের পরিবর্তন হবে এখানে। ওকে, আচ্ছা, পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করতে বলছে এখানে, পরম মান চিহ্নের সাহায্যে। তো এই ম্যাথটা করার জন্য একটা ট্রিক আছে, সেই ট্রিকটা হচ্ছে কি যে আমাদের এখানে কি আছে এখানে টু এক্স, এই যে মাইনাস টু এক্স আর এখানে সিক্স আছে এখানে। তা আপনি করবেন কি এখানে এই যে মাইনাস টু আছে না আর হচ্ছে প্লাস সিক্স আছে না, এই দুটার গড় করবেন এখানে। গড় করলে কত হবে এখানে ফোর বাই টু মানে টু না এখানে প্লাস টু। আপনি করবেন কি উভয় পাশে প্লাস টু দ্বারা কি করবেন এখানে যোগ করবেন এখানে। তো আপনি মাইনাস টু এখানে আছে, এই প্লাস টু যোগ করলেন, আবার এখানেও প্লাস টু করলেন এখানে, আর এখানেও সিক্স এর সাথে প্লাস টু করলেন এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে। এখন এখানে কত হচ্ছে এখানে, এখানে তো শূন্য হচ্ছে এখানে, তাই না? এই যে আমাদের দেখুন এই মানটা আমাদের কত হবে এখানে, আমরা কি করলাম এখানে, এখানে আমাদের কি করতে হবে বলুন তো ভাইয়া, আমরা ও আমাদের তো এখানে প্লাস টু না, আমাদের মাইনাস টু করতে হবে, মানে এর বিপরীত মান দ্বারা আমাদের কি করতে হবে যোগ করতে হবে এখানে। তো বিপরীত মান মানে আমাদের মাইনাস টু করতে হবে এখানে। ওকে, কি করতে হবে মাইনাস টু করতে হবে। এই যে মাইনাস টু করলাম মানে বড় সংখ্যা যেটা থাকবে এখানে, বড় সংখ্যা এটাকে আমাদের কমাতে হবে। তো এটা কমাতে গেলে বিয়োগ করতে হবে না যোগ করতে হবে, এটা আমাদের এখানে বেসিক বিষয়। আবার যেহেতু আমাদের সিক্স আছে বড় সংখ্যা, তার মানে এটাকে কমানোর জন্য আমাদের কি করতে হবে এখানে দুই বিয়োগ করতে হবে এখানে। ওকে, এখানে দুই বিয়োগ করতে হবে, সরি। তো আমাদের এখানে এই যে দুই দুই কত হবে মাইনাস চার হবে এখানে, এটা এক্স মাইনাস টু হবে এখানে, আর এখানে কত হবে ফোর হবে এখানে। তো এটাকে কিন্তু আমরা লিখছিলাম, আমরা একটু আগে পড়ছিলাম এখানে যে এক্স মাইনাস টু মডুলাস করে এটা যদি আমি এরকম ফোর দেই, তো এটাকে লেখা যাবে এভাবে যে minus four less than x minus two less than কি বলতো এখানে ফোর এখানে। তো এই জিনিসটা আমরা লিখতে পারবো না এখানে x minus two modulus of কি এখানে লেস দেন ফোর লেখা যাবে এখানে। তো এই কাজটা এখানে হবে আর কি। এখানে এটাই দিয়েছে অ্যান্সার, দেখুন আমাদের এটাই হচ্ছে অ্যান্সার।
ছয় নম্বর ম্যাথ বলছে দেখুন, এটা সিলেট বোর্ডে আসছিল এবং যশোর বোর্ডে আসছিল। এখানে বলা আছে modulus of two x plus one less than কত থ্রি দেওয়া আছে। তো আমাদের বলছে এটাকে সমাধান করতে বলছে প্রথমত অ্যান্ড সংখ্যা রেখার মাধ্যমে আমাদের দেখাতে বলছে। তো আমরা প্রথমত এখানে সমাধান করবো এই ম্যাথটাকে। তো এখানে এই ম্যাথটা কি আছে এখানে টু এক্স প্লাস ওয়ান, হ্যাঁ modulus of two x plus one modulus of কত আছে এখানে লেস দেন কত থ্রি। এখানে একটু এ করলাম যে এখানে লেখা যাবে মাইনাস থ্রি লেখা যাবে, লেস দেন কত লেখা যাবে টু এক্স প্লাস ওয়ান, এখানে থ্রি লেখা যাবে। তো আমরা প্রথমত কি করবো এখানে এই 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 টু এক্স প্লাস ওয়ানটাকে আমরা প্রথমত এক্সটাকে শুধু রাখবো, এখানে কি রাখবো এক্সটাকে। তো আমরা প্রথমত ওয়ানটাকে রিমুভ করবো। তো এখানে ওয়ানটাকে রিমুভ করতে হলে মানে মাইনাস ওয়ান যোগ করতে হবে এখানে, তাই না? তাহলে এখানে টু এক্স এই যে প্লাস ওয়ান ছিল এখানে মাইনাস ওয়ান করলাম, আবার এখানে করলাম কি থ্রি, এই মাইনাস ওয়ান করলাম এখানে, ওকে। তো এখানে কত হচ্ছে এখানে থ্রি থেকে বাদ দিলে হবে ফোর হবে এখানে, আর এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটলে কত টোয়াইস এক্স হবে এখানে, আর এখানে তিন থেকে এক বাদ দিলে কি হবে দুই হবে এখানে। এখন আমাদের কি করতে হবে, এই যে এখানে করবেন যে মাইনাস ওয়ান বিয়োগ, হ্যাঁ মাইনাস ওয়ান করে এখন আমাদের এক্স আনতে গেলে দুই ভাগ করতে হবে এখানে, দুই ভাগ করলে কত হবে এখানে এই মাইনাস ফোরটা কি মাইনাস টু হবে এখানে, এখানে শুধু এক্স থাকবে আর এখানে ওয়ান থাকবে। তো এইটাই হচ্ছে আমাদের মূলত এখানে ব্যাপার এখানে হবে যে হচ্ছে আপনার minus two less than x less than কত এখানে এ ওয়ান হবে এখানে। তার মানে এই যে সকল বাস্তব সেটটা আমাদের কত হবে এক্স এর মানটা সকল রিয়াল মান, আর মাইনাস টু থেকে বড় হবে এবং ওয়ান থেকে ছোট হবে এখানে মানটা। তার মানে মানটা জাস্ট মাইনাস ওয়ান বা এরকম একটা বা এখানে শূন্য পয়েন্ট ফাইভ এরকম মান হতে পারে এখানে। এখন আমাদের এখানে বলছে সংখ্যা রেখা যখন প্রকাশ করতে বলছে, দেখুন এটা আমাদের মাইনাস টু থেকে বড় হবে, হ্যাঁ সমান কিন্তু বলেনি। এই যে আমাদের এখানে দেখুন মাইনাস টু থেকে আমাদের এখানে বড় এই অংশটা আমাদের দিয়েছে, সমান হলে আমাদের বৃত্তটা ভরাট হবে এখানে, কি হবে এখানে ভরাট হবে। আর যদি আমাদের সমান না হয় তাহলে আমাদের কি হবে এখানে বৃত্তটা ভরাট হবে না। তো এখানেও দেখুন আমাদের এটাও সমান না, এটাও বৃত্ত ভরাট হয়নি এখানে। মাইনাস টু থেকে আমাদের কি মাইনাস প্লাস ওয়ানের মধ্যে আমাদের রেঞ্জটা আছে এখানে, তাই না? আচ্ছা, এরপর আমাদের সাত নাম্বার দেখুন কতবার সালে আসছে, বুয়েটে লিখিত পরীক্ষা আছে উনিশ বিশ সেশনে। এখানে আমি পরীক্ষা দিচ্ছি আঠারো আঠারো উনিশ সেশনে, এটা আছে উনিশ বিশ সেশনে, মানে রিসেন্ট পরীক্ষা আসছে জিনিসটা, তাই না? রিসেন্ট পরীক্ষা আসছে। এবং রুয়েটে আমাদের আসছিল এখানে দশ এগারো সেশনে আসছিল, ঢাকা বোর্ডে আসছে, অনেক বোর্ডে আসছে এখানে। সো খুব বেশি হার্ড জিনিস না, একটু বুঝাই দিলেই বুঝবেন। কি আছে এখানে one by three x minus five, one by three x minus five, okay. আর এখানে আমাদের কি গ্রেটার দেন কত এখানে টু, মানে এই মানটা টু এর থেকে কি হবে বড় হবে এখানে, ওকে। এই মানটা দেওয়া আছে। এখন আপনি এখানে এক্স এর মান কত রাখতে পারবেন না সেটা দেখুন আগে, one by three x minus five, okay. তো আপনি যদি এক্স এর মানটা এখানে কি করেন এখানে ফাইভ বাই থ্রি করেন তাহলে কিন্তু হবে না, এখানে করা যাবে না। কেন? এক্স এর মানটা এখানে বসান এখানে, এই যে এই জায়গাতে করেন এখানে one by three into five by three এখানে মাইনাস ফাইভ, তাহলে আমাদের তিন তিন কাটলে আমাদের কি পাঁচ মাইনাস পাঁচ মানে one by five minus five হবে এখানে, ফাইভ মাইনাস ফাইভ মানে জিরো, তাহলে ওয়ান বাই জিরো মানে কি ইনফাইনাইট। ওকে, এই জন্য আমাদের এই মানটা হওয়া হবে না, এক্স not equal to কত হবে এখানে ফাইভ বাই থ্রি হবে এখানে, এটা হতে পারবে না এখানে। এখন আপনি যে কাজটা করবেন আগের মতো করে ওই মানে গুণ ভাগের কাজটা করবেন আর কি, মানে উল্টাই দেবেন এখানে। তার মানে এটা হচ্ছে ওয়ান বাই যে টু লেখেন থ্রি এক্স মাইনাস ফাইভ লেখা যাবে এখানে। ওকে, ওয়ান বাই টু লেখে আমাদের এই কাজটা আমাদের করা যাবে কিন্তু এখানে। এখন আপনি যদি এখানে এই জাস্ট মানে আমি এখানে চিহ্নের কোনো পরিবর্তন করিনি, মানে এদিক সেদিক করিনি, জাস্ট কি করছি এই দুইটাকে এর সাথে ভাগ করে দিচ্ছি আর এটাকে এটা ভাগ আছে পাশে গুণ করে দিচ্ছি এখানে। ওই আগে তো এক্সাম্পল একটা দিলাম যে হচ্ছে x by y, one by x is equal to যে ওয়াই হয় লেখা যাবে one by y is equal to x লেখা যাবে এখানে। এই কাজটা এখানে করা হলো। এখন আপনি চাইলে চিহ্নের পরিবর্তন করতে পারেন এখানে, এই যে thrice x minus five modulus করে এইদিকে আপনি কি লেস দেনটা করতে পারেন ওয়ান বাই টু করতে পারবেন এখানে, কারণ আমাদের এই ওয়ান বাই টুটাই বড়, তো এখানে কিন্তু ওয়ান বাই টুটা বড় বোঝাচ্ছে এখানে। তো এখন আমাদের এইটাকে কিভাবে লেখা যাবে minus one by two less than three x minus five less than কত ওয়ান বাই টু এখানে। ওকে, এই যে আমরা মানটা পেলাম। এখন এখানে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এখানে মাইনাস ফাইভটাকে হটাতে হবে, এখানে মাইনাস ফাইভকে হটাতে হবে। তো মাইনাস ফাইভ হটাতে গেলে প্লাস ফাইভ যোগ করতে হবে উভয় পাশে। তো মাইনাস ওয়ান বাই টু আছে এখানে, এটাকে প্লাস ফাইভ করলাম এখানে, আবার থ্রি এক্স আছে এখানে মাইনাস ফাইভ আছে, এটা করলাম কি প্লাস ফাইভ যোগ করলাম। এখন আমাদের এখানে কি আছে, এখানে হাফ আছে এখানে, আর কি এখানে প্লাস ফাইভ যোগ করলাম এখানে। ওকে, এই কাজটা খুবই সিম্পল ভাবে এখানে আমি করে দিলাম, এখানে কোনো প্যারা ছাড়াই। আমি এখানে প্লাস ফাইভ যোগ করছি, এখানে প্লাস ফাইভ যোগ করছি, এখানে প্লাস ফাইভ যোগ করছি, তো এই প্লাস মাইনাস কাটা যাবে এখানে। এখানে লসাগু আমাদের টু, আর এখানে মাইনাস ওয়ান, আর হচ্ছে প্লাস এখানে টেন হবে, এখানে লসাগু করবেন। আর এখানে থ্রাইস এক্স, এখানে কত হচ্ছে লসাগু টু, এখানে ওয়ান প্লাস টেন হবে এখানে। ওকে, তার মানে আপনি যে মানটা পাবেন এখানে এটা হচ্ছে নাইন বাই টু পাবেন, এটা থ্রাইস এক্স, এটা কত পাবেন এখানে ইলেভেন বাই টু পাবেন এখানে। ওকে, এই যে এই মানটা এখানে পাইলেন এখানে, এই যে দেখুন নাইন বাই টু, এখানে আমাদের থ্রি, আর এখানে এগারো বাই টু পাইলেন এখানে। এখন আমাদের যেহেতু আমাদের এক্স এর সাথে তিন আছে, এখানে কি আছে তিন আছে, আমরা কি তিন দ্বারা কি করবো এখানে ভাগ করবো, এখানে তিন দ্বারা ভাগ করবো। তো এখানে নাইন বাই টু আছে এখানে, আপনি তিন দ্বারা ভাগ করলে এটা এখানে নিচে চলে যাবে। এখানে থ্রি এক্স বাই যে থ্রি করেন ভাগ করে দিলেন এখানে, হ্যাঁ এগারো বাই টু ইন্টু এই তিন দ্বারা ভাগ করলেন এখানে। তো ভাগ করার পর আমাদের তিন ত্রিকে নয়, এখানে এখানে তিন হবে, তার মানে হবে এখানে যে থ্রি বাই টু, এই তিন তিন কাটবে এখানে, তার মানে এক্স থাকবে এখানে, আর এখানে কত হবে এগারো বাই ছয় হবে এখানে। এটাই মূলত আমাদের এখানে ফাইনালি হচ্ছে অ্যান্সার এখানে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই নির্ণয় সমাধান দিয়েছে দেখুন আমাদের a three by two less than কত এখানে এক্স লেস দেন কত এখানে এগারো বাই সিক্স, যেটা আমাদের এক্স এর মান কখনো ফাইভ বাই থ্রি হতে পারবে না। এই যে আমাদের সমাধান সেটটা এখানে দেওয়া আছে, ওই যে ওইটা আর কি দিয়েছে এখানে, এবং এটা হতে পারবে না, এটা দিয়েছে এখানে। সংখ্যা রেখায় প্রকাশ করতে গেলে দেখুন আমাদের থ্রি বাই টু মানে কি থ্রি বাই টু বলতে আমরা যেটা বুঝবো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বুঝবো, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে আমাদের শূন্য এটা, আর ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এটা ওয়ান, ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের এই অংশটা। ওকে, এই যে এটা ওয়ান পয়েন্ট ফাইভ এখান থেকে শুরু হবে, এবং এগারো বাই সিক্স, এগারো বাই সিক্স মানে কত এখানে, এটা অবশ্যই ওয়ান পয়েন্টের থেকে বড় হবে এখানে কিছু একটা মান। তো আমাদের এই যে মানটা দেখুন এগারো বাই সিক্স করবেন এখানে, এগারো বাই সিক্স করলে কত হবে এখানে, এগারোকে আপনি ছয় দিয়ে ভাগ করবেন, ছয়কে ছয় এখানে, তার মানে কত হবে এখানে পাঁচ হবে এখানে, দশমিক দেন এখানে আমাদের শূন্য হবে এখানে, ছয় আসতে আটচল্লিশ এখানে। Okay, four eight one point eight something কিছু একটা হবে, তার মানে মানটা দেখুন এই যে এখানে কিন্তু পাচ্ছেন, এর মধ্যে আমাদের রেঞ্জটা হবে এর মধ্যে। ওকে, আর ফাইভ বাই থ্রিটা আমাদের কখনো হবে না, এই ফাইভ বাই থ্রি বাদ দিয়ে আমাদের এই মধ্যে রেঞ্জটা আমাদের হবে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, এই আর কি বিষয় আদি। এখন আমাদের এই আট নম্বর উদাহরণটা দেখুন কি বলছে, মান নির্ণয় করতে বলছে, খুবই সিম্পল ম্যাথ। মডুলাস অফ কি বলছে এখানে, আমি জাস্ট এখান থেকে যে করে দেই two minus six minus minus ten plus seven minus three দেওয়া আছে এখানে। তো এখানে দেখুন এই টু মাইনাস সিক্স মানে কত হবে, মডুলাস অফ ফোর হবে এখানে, মডুলাস অফ ফোর, আমি মাইনাস টেনটা এখানে দিলাম, আর সেভেন থেকে থ্রি বাদ দিলে কত হবে এখানে, এই ফোর হবে মডুলাস অফ। এই মডুলাস অফ মাইনাস ফোর বা প্লাস ফোর যায় যায়, মডুলাস মানে অল টাইম প্লাস, এই যে প্লাস ফোর দিলাম, এই মাইনাস টেন আছে এখানে, আর এই প্লাস ফোরটা এখানে দিলাম। তো এই চার আর চারে কত আট হবে, আট থেকে দুই বাদ দিলে মাইনাস টু, তো মাইনাস টু কে মডুলাস করলে প্লাস টু হবে এখানে। তো এটাই অ্যান্সার। এখানে বলছে যে ভগ্নাংশ আকারে প্রকাশ করে দেখাও যে নিম্নলিখিত সংখ্যাগুলো মূলদ সংখ্যা এখানে। তো যাই হোক, এগুলো আমাদের এখানে আমরা নাইনটি নাইনে অনেক করছি এগুলো। সো আপনি চাইলে এই কাজগুলো একটু জাস্ট করতে পারেন। সেটা কেমনে, এক নম্বর দেখুন এক্স ইকুয়াল টু মানটা ধরছে এখানে, তো এরপরে আপনি করবেন কি, এই পাশেও একশো দ্বারা গুণ করবেন, এই পাশেও একশো দ্বারা গুণ করবেন এখানে। এই পাশে একশো দ্বারা গুণ করলে একশো এক্স হবে, আর এখানে কি দুইশো নয় হবে এখানে, হ্যাঁ, কারণ একশো দ্বারা গুণ করবেন। এখন আমাদের কি করছে এখানে দুই হতে এক বিয়োগ, এই যে আমাদের এই দুই হতে এক যদি আমি বিয়োগ করে দেই, তাহলে আমরা এখানে দেখুন এই যে এই পরের অংশটুকু কাটা যাবে কিন্তু, কারণ আমাদের এখানে দেখুন একটা রিপিটেড মান আছে এখানে শূন্য নাইন শূন্য নাইন, মানে মানটা কিন্তু একদম শূন্য নাইন পর্যন্ত চলতেছে, শূন্য নাইন শূন্য নাইন শূন্য নাইন, একটা রিপিটেড মান, বা এটাকে আবৃত সংখ্যা বলা হয়। কি বলা হয় এখানে আবৃত, বা এটাকে লিখতে পারেন আপনি এখানে শূন্য পয়েন্ট শূন্য নাইন, মানে এরকম একটা আবৃত চিহ্ন দিলেই বোঝাবে যে এটা আমাদের অনেকবার এই জিনিসটা আছে। তো এটা দ্বারা যদি বাদ দেন এখানে বিয়োগ করেন, তাহলে আমাদের দেখা যাচ্ছে এই আবৃত সংখ্যাটুকু বাদ যাবে এখানে, কারণ এগুলো তো আমাদের অসংখ্যাই তো আছে তাই না, অনেকগুলো আছে এখানে, এটা কখনো শেষ হবে না, এর মানটাও শেষ হবে না, এর মানটাও শেষ হবে না। তার মানে ফাইনালি আমাদের বিয়োগ হবে একশো এক্স থেকে এক্স বাদ যাবে, তাহলে নিরানব্বই পাবো, আর এখানে দুইশো নয় থেকে দুই বাদ গেলে কত হবে দুইশো সাত পাবো এখানে। তাহলে এক্স এর মানে একটা কিন্তু আমাদের কি মূলদ সংখ্যা পাচ্ছে এখানে, মূলদ মানে কি যেটাকে পি বাই কিউ আকারে লেখা যায়, হ্যাঁ কি পি বাই কিউ আকারে লেখা যাবে, সেটাকে আমরা কি বলবো মূলদ সংখ্যা বলবো এখানে। ওকে, ঠিক সিমিলার হতে দেখুন আমাদের বি নাম্বার ম্যাথটাও দেওয়া আছে এখানে, আমরা এটাকে এক্স এক্স ধরলাম এখানে, তো এখানে কত দেওয়া আছে টু সেভেন ফোর, এই টু সেভেন ফোর কিন্তু আমাদের বারবার আছে টু সেভেন ফোর। আপনি যদি এখানে আবৃত চিহ্ন দিয়ে দেন তার মানে বোঝাবে যে আমাদের টু সেভেন ফোর ফোরটা বারবার আছে। তো এখানেও করবেন কি আপনি এখানে একশো দিয়ে গুণ করলেও সমস্যা ছিল না, বা এক হাজার দিয়ে করলেও কোনো সমস্যা নেই, এটা কোনো ম্যাটার না এখানে। এখানে আমরা এক হাজার দ্বারা গুণ করবো এই কারণে যে আমাদের তিনটে সংখ্যা আবৃত আছে এখানে, আর এখানে আমাদের দুটো সংখ্যা মানে শূন্য নাইন আবৃত ছিল বিধায় কি বলুন, এখানে আমাদের দশমিকের পর দুটো সংখ্যা আবৃত ছিল বিধায় শূন্য নাইন দিয়ে গুণ করছিলাম, আর আমাদের এখানে দশমিক দশমিকের পর তিনটে সংখ্যা আবৃত আছে বিধায় আমি কি করবো এখানে এক হাজার দ্বারা গুণ করবো। তাই আমাদের এখানে এক হাজার এক্স হবে, আর এখানে কি হবে বলুন এখানে বত্রিশশো চুয়াত্তর পয়েন্ট এই যে two seven four two seven four এবারে মান পাবো এখানে, এটা কিন্তু একটা সিকোয়েন্সিয়ালি মান পাবো এখানে। এখন এক নম্বর এবং দুই নম্বর বিয়োগ করলে কি হবে এখানে, এক হাজার এক্স থেকে এক্স বাদ দিলে কত হবে এখানে, নয়শো নিরানব্বই এক্স হবে এখানে। আর আমাদের এখানে বত্রিশশো চুয়াত্তর থেকে আমাদের তিন বাদ দিলে কত হবে এখানে, বত্রিশশো একাত্তর হবে এখানে। তো এটা ভাগ করলে দেখা যাচ্ছে একটা মূলদ সংখ্যা, মানে পি বাই কিউ লেখা যাবে এখানে। ওকে, এই ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই ম্যাথটা খুবই আসে আর কি পরীক্ষায়, এবং এই পরীক্ষা খ নম্বর ম্যাথ, খ নম্বর চার মার্কের জন্য এটা আসে এখানে। ওকে, সো আমরা একটু একটু ভালো করে করে দেবো এখানে। তো আমরা এখানে এগারো নম্বর ম্যাথে আসি। এগারো নম্বর হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। হ্যাঁ, এগারো নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ, এটা পরীক্ষা আসে খুবই। তো বলছে এখানে এ সাবসেট অফ আর, যে সকল রিয়াল সংখ্যার সেট হয় একটা, তাহলে আমাদের এ ইন্টু শূন্য is equal শূন্য হবে এখানে। তো আমরা কি করতে পারি প্রথমে বলতে আমরা আমরা জানি এখানে ওয়ান প্লাস জিরো মানে কত হবে, ওয়ান হবে, এটা আমরা জানি। এটা হচ্ছে আমাদের যোজনের কি অভেদক এখানে জানি, এটা আমরা জানি এটা। এরপর আমরা করবো কি, এই উভয়ের সাথে আমি যে এ দ্বারা গুণ করে দিই এখানে, এটা একটু মুখস্থ রাখবেন এখানে এই জিনিসটা, কারণ মুখস্থ ছাড়া তো আসলে বুঝে বুঝে কয় কয় লাইন মনে রাখবেন। এই উভয় পাশে আপনি এ দ্বারা যদি গুণ করেন তাহলে আমাদের কি হবে এখানে এ ইন্টু সামথিং হবে, এটা এ ইন্টু হবে, তার মানে এটাকে বলা হয় কি গুণের অনন্যতার বিধি বলা হয় এখানে, তাই না? গুণের অনন্যতার বিধি কিন্তু পড়ছিলাম আমরা এখানে। তখন A is equal to B আছে, আপনি যদি এই পাশে যদি পাঁচ গুণ করেন এই পাশে আমাদের পাঁচ গুণ করতে হবে এখানে, এটা হচ্ছে গুণের অনন্যতার বিধি এখানে। আবার আমরা বন্টন সূত্র করছিলাম কি এ ওয়ানের সাথে গুণ হবে, আবার কি এ জিরোর সাথে গুণ হবে, আবার এখানে তো এ ওয়ানের সাথে গুণ আছে এখানে, এটা হচ্ছে আমাদের বন্টন সূত্র। এরপর আমাদের দেখুন আমাদের এই যে গুণের অভেদক আমরা কি জানি এখানে এ ইন্টু ওয়ান মানে কত হবে, এ হবে এখানে। ওকে, এই যে এ ইন্টু ওয়ান মানে এ দিলাম এখানে। এরপরে আমরা করবো কি যোগের অনন্যতা বিধিতে আমাদের এই যে এখানে একটা প্লাস আছে না, এটার জন্য আমি মাইনাস এ করবো এখানে, তার মানে এই পাশে আমি মাইনাস এর দ্বারা কি করলাম যোগ করলাম, এই পাশে মাইনাস এর দ্বারা আমি যোগ করলাম এখানে। এই দেখুন আমাদের এটাকে যোগের অনন্যতা বিধি বলা হয়। হ্যাঁ, এখন যোগের সংযুক্তার বিধি আমরা বলতে আমরা কি বুঝি, যে কোনো একটা দুটাকে আমি একদিক রাখবো, তবে প্লাস ওয়ান প্লাস এবং মাইনাস একে একদিক রাখলাম, আর হচ্ছে এ ইন্টু জিরোকে একদিক রাখলাম, আর এখানে আমাদের প্লাস এ মাইনাস এ। এখন যোগের বিপরীত আমরা বলতে কি বুঝি বলুন তো, আমাদের এই এই মানগুলো কাটা যাবে এখানে, এই যে এটা এটা আমাদের জিরো হবে এখানে, আবার এটা এটা জিরো হবে এখানে। ওকে, মানে মাইনাস এ এবং প্লাস এ ইকুয়াল টু কি জিরো লেখা যাবে, এটা হচ্ছে আমাদের যোগের বিপরীতক বিধি বলা হয় এখানে। তো আমাদের জিরো। এখন আমাদের যোগের অভেদক বলতে আমরা কি বুঝি, জাস্ট শূন্যগুলো তো আমাদের এখানে শূন্যের সাথে যোগ করলে শূন্য হবে, মানে এ ইন্টু শূন্য ইকুয়াল টু আমাদের শূন্য লেখা যাবে আর কি, মেইন কথা। তো এই যে বারো নম্বর ম্যাথটাও করবেন এখানে, এটা যশোর বোর্ডে আসছে দেখুন, সরি বরিশাল বোর্ডে আসছে। কি দেওয়া আছে এখানে, minus A A plus B is equal to কি এ মাইনাস বি দেওয়া আছে এখানে। তো এই ম্যাথটা আমি জাস্ট একটু যদি এখানে আপনার রাইট হ্যান্ড সাইড ধরে করি, এখানে আমাদের কি দেওয়া আছে এখানে দেখুন তো, minus A plus B is equal to কি মাইনাস এ মাইনাস বি দেওয়া আছে। তো আপনি যেটা করবেন যে এই মানটাকে যদি এদিকে নেন বা তাহলে কি হচ্ছে এখানে এ পাশে জিরো হবে এখানে মাইনাস এ মাইনাস বি, এ পাশে কি মাইনাস প্লাস হয় এ প্লাস বি হবে এখানে। তো ওরা করছে কি ডিরেক্ট এই যে এই কাজটা করছে A plus B plus মাইনাস এ মাইনাস বি নিয়ে কাজ করছে এখানে। ওকে, একটু ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে। এই যে A plus B plus A minus A, মানে A minus A minus B নিয়ে করছে। তো আমরা এটাকে এভাবে রাখলাম, এই যে এটা আর কি করছে এখানে। ওকে, এখন এই যে আমাদের এখানে এটাকে আমাদের হচ্ছে যোগের বিনিময় বিধি বলি আমরা এখানে। আবার বিয়োগের বিনিময় বিধি বলতে আমরা কি বুঝবো এখানে, এই যে যোগ এই বিয়োগগুলোকে আলাদা করবো এখানে। ওকে, এই যে দেখুন আমাদের বিয়োগগুলোকে আলাদা করলাম, আর এটা আমাদের এভাবে আছে। এরপর আমাদের যোগের সংযোজন বিধি বলতে আমরা কি বুঝবো এখানে, যে কোনো দুটাকে একদিক করবো এখানে। যেমন আমি এখানে মাইনাস বির সাথে করলাম কি এ প্লাস বি কে রাখলাম, যে মাইনাস বির সাথে আমি এ প্লাস বি কে রাখলাম এখানে। ওকে, যে এই জায়গাটা করলাম এখানে। এখন যোগের বিনিময় বিধিতে আমরা কি লিখতে পারি এখানে, এটাকে minus B plus B plus L, মানে এই বিটাকে আমি এদিক লিখতে পারি এখানে, মানে ওকে বিনিময় বিধি এখানে, বিনিময় মানে স্থান পরিবর্তন, এখানে বিটা এই জায়গাতে এটা বি জায়গাতে যাবে। আবার যোগের সংযোজন বিধিতে আমরা কি মাইনাস বির সাথে প্লাস বি কে রাখতে পারি, এটা একটা কাটা যাবে এখানে অবশ্যই, এটা পরে বলতেছি। আবার যোগের বিপরীতক বিধিতে আমাদের কি মাইনাস বি প্লাস বি কি জিরো হবে, এখানে জিরো করলাম। ওকে, এটার কাজ শেষ আমাদের এখানে। এখন যোগের অভেদক হচ্ছে কি এখানে বলুন তো, এখানে এই যে প্লাস এ মাইনাস এ, আবার এখানে আবার যোগের বিপরীতক বিধিতে কি হবে এখানে minus A plus equal to zero হবে এখানে। তো এটাই হচ্ছে আমাদের এখানে প্রুফ আর কি। হ্যাঁ, তো অনুরূপভাবে আমাদের এখানে দেখাইছে আর কি। যাই হোক, আমাদের লাগবে না এত কিছু, একটা জিনিস পড়লেই হবে।